হ্যালো বন্ধুরা, তো আবারও চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি বারোবিশাতে। তো এখন আমি বেরোইলাম, হ্যাঁ, এখন আছি সলসলা বাড়ির দিকে যাচ্ছি। তো দিদির আজকে বার্থডে ছিল, তো সেই কারণে দেখছো হয়তো ফেসবুক অনেকে, তো সেই কারণে গেছি আমি দিদির বাড়িতে সবাই মিলে, আমি মা বাবা সবাই মিলে গেছি। যাওয়ার পরে তারপরে এখন এই সলসলা বাড়িতে যাইতেছি। এখন সলসলা বাড়িতে প্রায় ঢুকে গেছি। সলসলা বাড়ির আগের যে ব্রিজটা আছে ওই ব্রিজটার ওইখানে যেই জায়গাটা সেই লাগে, বৃষ্টির দিনে দিনের বেলা আসলে সেই লাগে। তো সামনে সলসলাবাড়ি বাজার, আর এই দেখো সলসলাবাড়ি হাই স্কুল। তারপরে দেখতে দেখতে আমরা হাই রোডে আসলাম। পিছন দিকটা এত ধুলা, এত এত ধুলা, মানে এক্সট্রিম লেভেলে, মানে কি আর ভিডিও বানানোর মতো ইচ্ছা করলো না, ধুলায় কিচ্ছু দেখা যাচ্ছিলো না, একদম কুয়াশার মতো ধোয়া পড়েছিল। তো সেগুলো পার করে পরে এই হাই রোডে উঠলাম একদম প্রপার ফোর লাইনে। তো ওঠার পরে এখন যাচ্ছি আমরা বারোবিশার দিকে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগতেছে অল্প কিছু জানাও। তো দেখো, এই যে দেখো আমার মুখটা দিয়ে অল্প দেখা যাচ্ছে হয়তো, এই যে আমার মুখটা। তো এই অন্ধকার, তো সেই কারণে আর মুখটা দেখাইনি ভালো মতন। তো আমাদের গাড়ি নিয়ে গিয়েছিলাম, তারপরে এই যাইতেছি সুন্দর সুন্দর অল্প একটু যতটুকু পারতেছি মোটামুটি ভিডিও বানাচ্ছি, ওরকমভাবে তো আর বানানো পসিবল না রাত্রিবেলায়। তো সেই কারণে যতটুকু পারলাম বানানোর জন্য, তো বানানোর জন্য চেষ্টা করলাম। তো চলো দেখো আরও সামনে দেখাচ্ছি, আরও সামনে ভিউ কী আছে দেখি। আমি অ্যাকচুয়ালি রাত্রিবেলায় আমি এই রাস্তায় কোনোদিনও আসি নাই, তো এখন আসলাম, সেই কারণে ভাবলাম যে একটা ভিডিও ছোটো মোটো বানানো। আজকে ঠিক সেরকমভাবে ভিডিও বানানো হয়নি, তো ভাবলাম যে আজকে কন্টেন্টটা এটা দিয়ে হোক, দিদির জন্মদিন দিয়েই আজকে হোক। তো আমরা দেখতে দেখতে কামাখ্যাগুড়ির সাইডে আসি, আর এই জায়গাটার মধ্যে যে জাম, পুরা একবারে 1-1.5 কিলোমিটারের মতো জাম ছিল। তো দেখো তোমরা, পুরা রাস্তা ভরে জাম, এক ফোঁটা যদি ফাঁকা থাকে সব গাড়ি ঘুরে ঘুরে আসতেছে, ব্যাক করে আসতেছে। ওরাও সাইড দিয়ে যাচ্ছিলাম, জানি না কী কারণে ছিল। সামনে দেখি ব্যারিকেড লাগানো আছে, তো ওগুলো পার করে তারপরে চলে আসলাম বারোবিশার দিকে। তো অলমোস্ট বারোবিশা আমরা ঢুকিয়ে গেছি। তো রাত্রিবেলায় ঠিকঠাক দেখা যাচ্ছে না, চলো সামনে একটু হয়তো সুন্দর একটু ভিউ পাওয়া যেতে পারে, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। আশা করি ভিউটা অল্প পাওয়া যাবে। এই জায়গার থেকে বারোবিশাটা টাউনটা যেটা আছে দেখতে খুবই ভালো লাগে। তো তোমরাও দেখো, হয়তো রাত্রে কোনোদিন আসছো কিনা জানি না, দিনের বেলাও আসলে দেখতে পারবা। এই ব্রিজটার থেকে যখন নামবা সামনে বারোবিশা টোটাল সিটিটা দেখা যায়, যে এই ক্লাস লাগে, এটার উপরে কোনো কথা হবে না। আমার তো বিভৎস লাগে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও অবশ্যই। যে গেছো তো সে অবশ্যই বলতে পারবা। তো সামনে তাই তোমাদেরকে ক্যাপচার করে দেখাইলাম অল্প। তো দেখতে দেখতে দিদির বাড়িতে পৌঁছে গেলাম। পরে দিদির বার্থডে সেলিব্রেশন করতেছিল, সবাই ছিলাম। তো এখানে ভাইগনা জামাইবাবু, তারপর হচ্ছে দিদি, সবাই মিলে একসাথে সেলিব্রেশন করলাম। করার পরে কেক কাটতেছিল, কাটার পরে তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো বাড়ির দিকে রওনা দিলাম, রওনা দিয়ে বাড়িতে চলে আসলাম। তো রওনা দিলাম, রওনা দিয়ে হাই রোডে উঠলাম। ওঠার পরে অলমোস্ট এখন বাজে 10:30 থেকে 10:45। তো বাড়ির দিকে আসতেছিলাম। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল, যতটুকু পারলাম আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্ত যাক, চলো tata, bye bye, good night, ভালো থাকো সবাই।